3, 2, 1, go, বলো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে আমি একটা রেসিপি দেখাবো রাত্রেবেলা, মানে ব্লগেই তো আর রেসিপিও দেখাবো, আবার বাকি অংশটা কাল সকালে দেখাবো। আজকে এই যে আমাদের গাছের আম, আমার ছোট মেয়ে আর আমার মা মিলে এরা আমটা শুকাইছে লবণ হলুদ দিয়ে বেশ 5-6 দিন। এইটাতে কিভাবে শুকনা আমের আচার করা হয় আমি আজকে দেখাবো। শুকনা মরিচ নিছি, চারটা কাঁচা রসুন নিছি, তার সঙ্গে থাকবে সরষার তেল। আর এখানে আছে আচারের মশলা। এই উপকরণ দিয়ে আচার বানাবো। এখন আমি মরিচগুলা হালকা করে ভেজে নেব। হয়ে গেছে।
শুরুই করিনি, আমার মরিচ ভাজা হয়ে গেছে।
বলবি না?
বলো।
আমার মরিচগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি ঢালে রাখবো। ঢালে তো রাখবো। এখন আচারের মশলাগুলো একটু ভাজা নিব। সব হালকা করে ভাজতে হবে, বেশি কড়া ভাজলে তিতা লাগবে আচার। আচারের মশলা ভাজা শেষ, এখন আমি হামুদস্তায় কুটে নেব। শুকনা মরিচ, আচারের মশলা আর চারটা কাঁচা রসুন দিয়ে হামুদস্তায় কুটা হয়েছে। এখন এর মধ্যে একটু লবণ দেওয়া হয়েছে, কেন শুকনা আমে লবণ দেওয়া ছিল আগে, এই জন্য অল্প পরিমাণ চেখে দিতে হবে। এখন আমি সরষের তেলটা ঢালে দিব।
ওরে আল্লাহ, শেখের পাতাও নাই। এটা কাণ্ড হয়।
দেখাও, তোমার নাতিনি গেল। ঠিক আছে। না, এখন খানি রে, ঠিক আছে, আচারও মনে হচ্ছে রে।
এখন এই আমগিলা দিয়ে আমি মশলাগিলা লাগাবো, আচারে লাগাই দিতে হবে।
আচ্ছা।
মাখে দেখো। এইভাবে আমি আচারটা মাখে আজকে রাত্রে রেখে দিব, সকালবেলা রোদে দিব। সকালবেলা রোদে দিতে হবে, একদিন এক দুপুর রোদ দিতে হবে। আর এভাবে মাখে আমি রাখে দিব এখন, যেন মশলার তেলটা আচারে যায়। আবার সকালে আপনাদের সাথে শেয়ার। এই তো এখন সকাল 9টা বাজে। তা আজকে আমি সকাল সকাল তরি তরকারি কাটে নিছি। এখানে লাউ রান্না হবে, লাউয়ের তরকারি। আর এখানে মুরগি ভিজাইছি, মুরগি হবে রান্না। আর সকালবেলা চা মুড়ি আমরা খাইছি বানাই। আর পান্তা আছে, পান্তা খাবো করলা ভাজি দিয়ে। তা কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ছোট মেয়ে ভিডিও করতে একটু বিরক্ত বোধ করতেছে। ছুটির দিন, আজকে আমাদের এখানে উপজেলার ভোট, এই জন্য করছে একটু ক্যামেরা করে দাও। আচ্ছা, আমি পারবো না। তা করলার ভাজি। এটা এখন আমি লাউটা মুসুর ডাল দিয়ে ময় মশলা দিয়ে উঠাই দিলাম প্রেসার কুকারে। তা করলার ভাজি। এটা এখন আমি লাউটা মুসুর ডাল দিয়ে ময় মশলা দিয়ে উঠাই দিলাম প্রেসার কুকারে। লাউ দিয়ে মুসুর ডাল রান্না করছি। এই যে আমার রান্নাটা শেষ লাউয়ের। এখন মুরগি রান্না করব। মুরগিটা আরেকবার ধুয়ে নিই। এখন মুরগির পেঁয়াজটা বেরেস্তা করবো। লাউ দিয়ে মুসুর ডাল রান্না করছি। এই যে আমার রান্নাটা শেষ লাউয়ের। এখন মুরগি রান্না করব।
মুরগিটা আরেকবার ধুয়ে নিই। এখন মুরগির পেঁয়াজটা বেরেস্তা করবো। আজকে বাইরের আবহাওয়া তো ভালো না, খারাপ। এই যে বাইরে হালকা হালকা রোদ। আজকে ভোটের দিন তো। আর আমাদের এখানে কয়েল ছাড়া থাকা যায় না ঘরে, অনেক মশা। রান্না বান্না আমার শেষের দিকে, ভাতটা হয়ে গেলে শেষ, সব গোছানো শেষ, রান্নাঘর পরিষ্কার। আজানও দিয়ে দিল। পেঁয়াজটা আমার বেরেস্তা করা হলে মুরগিটা রান্না করব। পেঁয়াজগুলো আমার বেরেস্তা হয়ে গেছে, এখন মশলাগুলো আমি দিয়ে কষাবো। মশলা থেকে তেল বাইর হলে মুরগির মাংসটা দিয়ে কষাবো। পেঁয়াজগুলো আমার বেরেস্তা হয়ে গেছে, এখন মশলাগুলো আমি দিয়ে কষাবো। মশলা থেকে তেল বাইর হলে মুরগির মাংসটা দিয়ে কষাবো। তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো সবাই। এখন দুপুর 2টা বাজে। তা খাওয়ার ভিডিও আজকে দেখাবো না, আপনাদের সাথে শেয়ার করবো না। তা আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।